আমাদের এখানে 2 লিটার দুধ নষ্ট হয়ে গিয়েছিল, তো আমরা না ফেলে দিয়ে হচ্ছে ছানা করে নিয়েছি। তারপর হচ্ছে হালকা পানি রেখেছি, তাহলে ভালো হোক করে মিশবে। এখানে পরিমাণ মতো আটা দিয়েছি আর ঘি দিয়েছি। যাদের ঘরে ঘি নেই তারা হচ্ছে তেলটা ব্যবহার করবেন, আর যাদের ঝরঝরে হয়ে যায় তারা হচ্ছে হালকা পানি দিবেন পরিমাণ মতো। যতক্ষণ পর্যন্ত দেখবেন গোল গোল না হয় ততক্ষণ পর্যন্ত পানি, হালকা পানি দিয়ে তারপর হচ্ছে ভালো করে কিন্তু ডলতে হবে। তারপর ডলে দেখেন এরকম গোল গোল হবে। তারপর আমি হচ্ছে এরকম গোল গোল করে নিয়েছি। প্রায় আমার হচ্ছে 30, বড় বড় করেছি তো প্রায় 30টা হয়ে গেছে আমার এখানে। তো এখানে হচ্ছে চিনি দিয়েছি, চিনির মধ্যে পানি দিয়ে একটু ভালো করে ফুটিয়ে তারপর হচ্ছে ছানা একটা ছেড়েছিলাম যে যাতে নষ্ট না হয়, তো দেখছি না ভালো হয়েছে, উপরে উঠে গেছে। তারপর একটা একটা করে সবগুলো দিয়ে দিলাম। দেখেন আমার এটা হচ্ছে অনেক সুন্দর হয়েছে। আর এলাচ দিবেন যাতে একটু সুন্দর গ্রান হয়। তারপর দেখেন আমি এখানে হচ্ছে 1 লিটার দুধ ব্যবহার করেছি, আপনি আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। আর এলাচ দিয়েছি, তো বললামই তো আপনাদের একটু সুন্দর গ্রানের জন্য। হচ্ছে দেখেন কত অল্প হয়েছে। আমি চিনিটা কিন্তু আপনারা পরিমাণ মতো ব্যবহার করুন, যেহেতু আমরা হচ্ছে রসমালাই বানাচ্ছি তো এখানে হচ্ছে গুঁড়া দুধ ব্যবহার করতে হবে, পরিমাণ মতো দিবেন। দেখেন আমার কত অল্প হয়ে গেছে, যেহেতু আমার অনেকগুলো সেহেতু আর কমাবো না। তো দেখেন কীরকম দেখছেন ঘন ঘন হয়ে গেছে। একদম সহজ, একদম সহজ, আপনার ঘরে ট্রাই করলে বানাতে পারবেন। দেখেন একটা একটা করে ছেড়ে দিচ্ছি, দেখছেন আমার, দেখছেন কত সুন্দর হয়েছে। দেখেন একদম অসাধারণ হয়েছে, দেখে খেতেই মন চাচ্ছে, তাই না? আর হচ্ছে আরেকটা কথা, আপনারা কিন্তু হচ্ছে সাথে সাথে নামিয়ে ফেলবেন, প্রায় ধরেন 2 থেকে 3 মিনিট রেখে, না হলে কিন্তু ভেঙে যাবে। আর এটা সারা রাত সুন্দর করে রেখে দেবেন, ঠান্ডা জায়গায় রেখে দেবেন। কেউ ফ্রিজেও রাখতে পারেন, যেহেতু এখন ঠান্ডা পড়েছে তো ঠান্ডা জায়গায়ও রেখে দিতে পারেন। দেখেন পরিবেশন করার আগেই খেয়ে ফেলেছে, অল্প ছিল তবে পরিবেশন করে ফেললাম। একবার অসাধারণ হয়েছে, ঝটপট করে আপনারা বানিয়ে ফেলেন ঘরে, দুধ না ফেলে দিয়ে।